আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সত্য ভয়ের ঘটনা পেতে Siam the horror world চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। Siam the horror world সবসময় চেষ্টা করে সত্যকারের ভৌতিক ঘটনাগুলো আপনাদের উপস্থাপন করার মাধ্যমে ভৌতিক অনুভূতি দিতে চেষ্টা করে Siam the horror world. Siam the horror world সবসময় ভালো এবং ভালো দলেই আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো দলেই থাকবে। প্রিয় লিসেনার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ঘটনা দেখবেন বা পরবর্তীতে শুনবেন বা এখনও যুক্ত হন নাই বা পরবর্তীতে যুক্ত হবেন, তাদেরকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা যদি আমাদের চ্যানেলে যদি কেউ ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই একটি মাধ্যমে আছে আমাদের চ্যানেলে ঘটনা পাঠানোর জন্য, সেটা হলো siamthehorrorworldbd@gmail.com, audio বা লিখে পাঠাতে পারেন। আজকে গল্পের শিরোনাম হলো মৃত্যুর প্রতিচ্ছবি। আমাদের গল্পটি পাঠিয়েছেন মেহরাজ। উনি যেভাবে লিখছেন আমি সেইভাবে বলা শুরু করলাম। তখন ছিল সালটি 2019 সাল। আমি তখন নবম শ্রেণীতে পড়তাম। এই ঘটনা ঘটেছিল আমার এক পরিচিত দাদু এবং এক আন্টির সাথে, যারা আমার জীবনে এক অদ্ভুত ছাপ ফেলে গেছে। সেদিন আমি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। 9:30টার দিকে আমার বাসার সামনে একটি সিএনজি আসে। সিএনজিটা ছিল রিজার্ভ। আব্বু আমার স্কুলে যাওয়ার সুবিধার জন্য এটি ভাড়া করে রেখেছিল মাসে 1500 টাকা দিয়ে। কিন্তু সেদিন হঠাৎ আব্বু আম্মুকে ফোন করে জানানো আমার ওই দাদুর অবস্থা খুব খারাপ, উনি কথা বলতে পারছেন না, শরীর শুকিয়ে যাচ্ছে। আমার পরিবারের সবাই তাড়াতাড়ি দাদুকে দেখতে যায়। আমি স্কুলে থাকায় সেদিন যেতে পারিনি। প্রথমে সবাই ভেবেছিল এটা সাধারণ কোনো অসুখ, কিছুদিন পর ঠিক হয়ে যাবে। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণিত হলো। দিন যত যাচ্ছিল দাদুর অবস্থা ততই খারাপ হচ্ছিল। দাদু সবাইকে স্পষ্টভাবে বলে দিচ্ছিল তাকে কোনো যেন ডাক্তারের কাছে না নেওয়া হয়, হাসপাতালেও ভর্তি যেন না করা হয়। ওনার শরীরে স্যালাইন দেওয়ার মতো শক্তি ছিল না, তাই কেউ আর জোর করেনি। আমরা কয়েকবার গিয়ে দাদুকে দেখে এসেছি। এক শনিবার আমরা সবাই আমার দাদুকে দেখতে গিয়েছিলাম। তখন ওনার অবস্থা খুবই শোচনীয়। আমার দুই চাচা মিলে সিদ্ধান্ত নেন দাদুকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। অনেক বোঝানোর পর দাদু শেষ পর্যন্ত রাজি হন। ডাক্তার সব পরীক্ষা করে জানান দাদুর ক্যান্সার হয়েছে, তাও শেষ পর্যায়ে, বাঁচার কোনো সম্ভাবনা নেই। দুঃখজনকভাবে সেই রাতে দাদু ইন্তেকাল করেন। এখানেই বলে রাখা ভালো, দাদুর মৃত্যুর এক বছর আগে থেকেই মানসিকভাবে অসুস্থ ছিলেন।
কারোর সাথে কথা বলতে চাইতেন না, একা থাকতেন, উচ্চ শব্দ সহ্য করতে পারতেন না। মৃত্যুর 2 মাস আগে উনি বাসা ছেড়ে অন্য জায়গায় চলে যান। দাদুর আম্মু অনেক অনুরোধ করেছিল যেন উনি না যান, কিন্তু দাদু কারোর কথা শুনেনি। সবাই রাগারাগি করলেও দাদুর আম্মু কান্নাকাটি করলেও উনি নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। অদ্ভুত ব্যাপার হলো, প্রতি রাতে দাদু কবরস্থানে গিয়ে হাঁটতেন। আরও অনেক অদ্ভুত ঘটনা ঘটত যা আমরা পুরোপুরি মনে নেই। আমার তখন ছোট ছিলাম, এই কারণে আমি আরও ঘটনা দাদুর সম্পর্কে কিছু জানতে পারি না। দাদুর মৃত্যুর ঠিক 1 বছর কয়েক মাস পর আমরা ওই আন্টির গুরুতর অসুস্থ হয়ে পড়েন। হঠাৎ করে তাকে হাসপাতালে ভর্তি করায়, কিন্তু কোনো রোগ ধরা পড়েনি। শেষে ডাক্তার জানান বাঁচার সম্ভাবনা খুবই কম, বাসায় নিয়ে যাওয়াই ভালো। সবাই তাই করলো। আন্টির আম্মু তাকে বাঁচাতে হুজুর কবিরাজ পরামর্শ জিনদের উদ্দেশ্য করে গরু ছাগল বলি দিয়েছিলেন। আন্টিকে ভাড়া বাসায় নিয়ে যাওয়া হয়। অনেক হুজুর কবিরাজ দেখানো হয়, কিন্তু কোনো কাজ হয়নি। অসুস্থ 2-3 মাস পর আন্টিও ইন্তেকাল করেন। অদ্ভুত ব্যাপার হলো, দাদু আর আন্টির মৃত্যুর কয়েক মাস আগে আমি একটি স্বপ্ন দেখি। এখানে মেহরাজ একটি স্বপ্ন দেখে। স্বপ্নে আমাদের বাসায় নতুন বইয়ে দাওয়াত চলছে। হঠাৎ দেখি দাদু, আন্টি আরো কিছু মানুষ আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আন্টি আর দাদু একসাথে হাঁটছিল, তাদের হাতে ফল ফুটতো। তাদের দেখে আমার ভয়ে বুক কেঁপে উঠছিল। আর কয়েক মাস পর দাদু আর 1 বছরের কিছু বেশি সময় পর আন্টি মারা যান। আমার বারবার মনে হয় তাদের মৃত্যু স্বাভাবিক ছিল না, কিছু একটা অশুভ শক্তি কাজ করছিল। যদিও তাদের সাথে আমার খুব গভীর সম্পর্ক ছিল না, তবু তাদের কথা মনে হলে আমার বুকটা মুচড়ে ওঠে, মাঝে মাঝে আমার চোখে পানি চলে আসে। আরেকটি ঘটনা আমরা পরিচিত এক চাচার সাথে ঘটেছিল। চাচা দীর্ঘদিন ধরে ওনার নানুর বাসায় থাকতেন। অফিসে যাওয়ার সুবিধার জন্য ওনার নানু, যিনি অনেক বৃদ্ধ ছিলেন, তবুও নাতির খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু দেখাশোনা করতেন। 2020 সালে নানু মানে আমার বড় আম্মু মারা যান। এরপর ওই বাসাটা ভাগ হয়ে যায়। চাচা তখন ওনার মেস খালার বাসায় নিচের তলায় ভাড়া দেন। সবকিছু ভালোই চলছিল, কিন্তু একদিন চাচা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সেদিন ঘুমের মধ্যে তিনি এক অদ্ভুত দৃশ্য দেখেন। একজন সাদা কাপড় পরা লোক তাকে ধরতে আসছে। ভয়ে চাচা তৎক্ষণাৎ জায়গা বদল করে অন্যথায় চলে যান। কিন্তু কিছুক্ষণ পর আবার ঘুমের ঘরে তিনি দেখেন একটা সাদা কাপড় পরা লম্বা মানুষের আকৃতি, যার মুখে আকৃতি ছিল বা গঠন কুকুরের মতো। এই দৃশ্য দেখে চাচা ভয়ে কেঁপে ওঠেন। পরে তিনি চাচি এবং তাদের ছেলেকে বাসায় নিয়ে আসেন এবং শেষে জানা যায় চাচার মেস খালাম্মারা যে জায়গায় বিল্ডিং করেছিলেন সেটি ব্রিটিশ আমল থেকে একটি শ্মশান ছিল। ওই বিল্ডিংয়ের আগে অনেক অদ্ভুত ঘটনা ঘটছে যা আমাদের কেউ কখনো জানেনি। সেখানে কোনো ভাড়াটিয়া 6 মাসের বেশি থাকতে পারত না, কেননা কোনো সমস্যা হয়ে যেত। এই গল্প পরবর্তীতে ও চাচা আমাদের আর কোনো ব্যাখ্যা করেনি, যেহেতু ভাড়াটিয়া বলছিল মানে খালাম্মা 6 মাসের বেশি থাকতে পারেনি, ওনারা মিনিমাম 4 মাসের ভিতরেই একটা বাসা চেঞ্জ, এই বাসাটা চেঞ্জ করে অন্য বাসায় শিফট হয়। তারপরে তাদের সাথে আর কোনো ঘটনা ঘটেনি। কিন্তু এই যে বললাম শিরোনামটি হলো মৃত্যুর প্রতিচ্ছবি, এই ঘটনায় অদ্ভুত রকমের একটা রহস্য আছে, যেখানে মেহরাজের দাদু সে কিনা রাতের অন্ধকারে সে একলা একলা কবরস্থানে যেত এবং অনেক অনেক অদ্ভুত ঘটনা ঘটছে, সেটা মেহরাজ জানে না। হয়তোবা সেটা একমাত্র তার দাদু এবং তার সাথীরাই জানতো হয়তোবা। যাই হোক, সে যদি মারা যায় তাহলে সে যেন জান্নাতবাসী হয় সেই কারণে করি। এবং প্রিয় লিসেনার্স, যদি ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না, এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই করে আমার আজকে এই ঘটনা শেষ করছি। আরও কিছু ঘটনা আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের আরেকটি ঘটনা হচ্ছে রুম নম্বর 210। আমাদের গল্পটি পাঠিয়েছেন মেহেদি ভাই। তার বাসা হলো পঞ্চগড় এবং তার গ্রামের নাম হলো ডোমার। উনি আমাদের এই গল্পটি পাঠিয়েছে। এই গল্পের শিরোনাম আমি আবারও বলছি, রুম নম্বর 210। যেহেতু মেহেদি হাসান ভাই যেভাবে লিখছেন আমি ওইভাবেই পড়া শুরু করলাম। প্রিয় লিসেনার্স, হয়তোবা আপনারা অবশ্যই জানতে পারছেন আজকে আমাদের দুটো ঘটনা হবে। একটি ঘটনা আমরা বললাম মৃত্যুর প্রতিচ্ছবি, আর আরেকটি ঘটনা হচ্ছে যেটা আমি বলবো সেটা হলো রুম নাম্বার 210। তে উনি যেভাবে মেহেদি হাসান ভাই লিখছে সেভাবে বলা শুরু করলাম। ঢাকার গ্রীষ্ম, বাইরে গরমে হাঁসফাঁস করা অবস্থা, অথচ লতিফ ছাত্রাবাসের ভেতরে ঢুকতেই মনে হলো যেন এক অন্য পৃথিবী। গেট পার হতেই চারপাশে এক ধরনের স্যাঁতসেঁতে গন্ধ।
ভেজা দেওয়াল, পুরনো কাঠ আর লোহার মরচিকা মিশ্র গন্ধ নাকে এসে লাগলো। আমি প্রথমবার হোস্টেলে উঠছি। হাতে ছোট্ট একটা ব্যাগ, বুক ভরা নতুন জায়গা, কৌতূহল। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে খেয়াল করলাম আলোগুলো কেমন যেন আস্তে আস্তে নিভে যাচ্ছে। কিছু জায়গায় টিম টিম করছে, যেন এতদিন কেউ এগুলো ঠিকঠাক করেনি। আমার সিট পড়েছিল পশ্চিম শাখার 210 নম্বর রুম। করিডোরের ভিতরে দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল দেয়ালগুলো যেন ফিস ফিস করছে, যদি আসলে সেটা বাতাসে ঝুলে থাকা পুরো ফ্যানের কাঁপন ছাড়া কিছুই নয়। রুমে ঢুকেই দেখলাম ভিতরে একটাই লোহার খাট, এক কোণে টেবিল, জানালার গ্রিল থেকে বাইরে আকাশ দেখা যাচ্ছে। রুমের ভিতরে আশ্চর্য ঠান্ডা, যেন কেউ ভিতরে অদ্ভুত এক বাতাস আটকে রেখেছে। রুমমেটের নাম ছিল সজল। ছেলেটা শান্ত স্বভাবের মনে হলো। প্রথম দেখাতেই এটি আমার মনে হলো। হাসি মুখে বলল, তুমি রাজ? ভালো হলো আরেকজন রুমমেট এলো। আমি ব্যাগ রেখে চারপাশটা লক্ষ্য করছিলাম। একটু থেমে বলল, রুমটা পুরনো, কিন্তু টের পাবা রাতে এখানে নীরব লাগে। ওর কথাটা অদ্ভুতভাবে কানে বাজলো। আমি কিছুই বললাম না, শুধু হাসলাম। সন্ধ্যার পর হোস্টেলের আঙিনায় হাঁটতে বের হলাম। চারপাশে ছাত্ররা আড্ডা দিচ্ছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ বা চা খাচ্ছে। দেখতে দেখতে আমিও স্বস্তি পেলাম। এর জন্য একেবারে স্বাভাবিক পরিবেশ। কিন্তু রাত যখন গভীর হয় তখনই বদলে গেল সব। করিডোরের রাত্রিগুলো আরো ম্লান হয়ে এলো। চারপাশে শব্দ কমে গিয়ে কেবল বাতাসে হালকা শোঁ শোঁ শব্দ ভেসে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন কেউ হাঁটছে, আবার কারোর পায়ের শব্দ নেই। রাতে খাটে শুয়ে পড়লাম। সজল বই পড়ছিল টেবিলে বসে। হঠাৎ আমার মনে হলো জানালার বাইরে কেউ যেন একটানা দাঁড়িয়ে আছে। প্রথম বিষয়টাকে পাত্তা দিলাম না, ভেবেছি হয়তো ছায়া পড়ছে। চোখ বন্ধ করতে আবারও মনে হলো ফিস ফিস করে কেউ ডাকলো আমার নাম ধরে, রাজ, এ রাজ। আমি হঠাৎ উঠে বসলাম। চারপাশে একেবারে নিস্তব্ধ। সজল তখনও বই পড়ছিল, কিন্তু তার মুখের ভেতরে যেন এক ধরনের চাপা অস্বস্তি ফুটে উঠেছে। আমি বললাম, শোন, একটু আগে কেমন একটা অদ্ভুত শব্দ শুনলাম। সজল, তুমি কিছু কি শুনতে পেলে? সজল ধীরে ধীরে বই বন্ধ করলো, আমার চোখের দিকে তাকিয়ে বলল, না, তবে তুমি শুনতে পাওয়াটা নতুন কিছু নয়। এ উত্তরে শুনে আমি আমার বুকের ভেতরটা ধক করে উঠল।
সজলের কথাটা কানে আসতেই আমার শরীরের ভিতরে কেমন একটা শিরশিরে অনুভূতি ছড়িয়ে গেল। কেননা সজল এমন কথা বলার সাথে সাথে আমার গা দিয়ে শিরশিরি করে রক্ত জমতে শুরু করল, যেন কেমন যেন গা হাত পা ভারী হয়ে উঠল। তখন শুনতে পাওয়াটা নতুন কিছু না, এই কথার মানেটা কি? আমি বললাম সজলকে। আমি হালকা গলায় বললাম, মানে তুমি কি বলতে চাইছো সজল? সজল একদম নিশ্চুপ হয়ে গেল। জানালার দিকে তাকিয়ে যেন চিন্তা করছিল। কয়েক সেকেন্ড পর আস্তে আস্তে বলল, শুরুতে বলল হয়তো তুমি থাকতে চাইতে না, কিন্তু যে এখন যেহেতু জেনেই গেছো সেহেতু তাই বলছি, এই রুমটার বিষয় নিয়ে কিছু গুজব আছে। আমার বুকের ভেতরটা কেমন যেন ভারী হয়ে উঠল, তবু কৌতূহল তো চেপে রাখতে পারলাম না। কি গুজব? সজল চেয়ারটা সরিয়ে খাটের কাছে এসে বলল, কণ্ঠস্বর নিচু করে বলল, শুনেছি কয়েক বছর আগে এই রুমে এক ছাত্র আত্মহত্যা করেছিল। রাতে কেউ জানালার বাইরে দাঁড়িয়ে থাকলে ভেতরের লোক তার ছায়া দেখতে পায়। তবে আসল রহস্য হলো সবসময় ছায়াটা একরকম থাকে না। আমি চুপ করে শুনছিলাম আর জানালার দিকে চোখ গেল। গ্রিলের ফাঁক দিয়ে বাইরে শুধু অন্ধকার। সজল আবার বলল, তুমি হয়তো টের পাওনি, কিন্তু এই রুমে মাঝে মাঝে ঠান্ডা বাতাস ঢোকে। অথচ জানালা যদি দরজা পুরোপুরি বন্ধ থাকে তারপর দেখা যায় খুব ঠান্ডা বাতাস। ওর কথার সাথে সাথে আমি খেয়াল করলাম ঘরের ভেতরটা সত্যি অস্বাভাবিক ঠান্ডা। বাইরে তো গরমে হাঁসফাঁস করছে, অথচ ভিতরে যেন শীতকাল নেমে এসেছে। আমার গলা শুকিয়ে গেল, তবুও কণ্ঠ ঠিক রেখে বললাম, তাহলে তুমি এতদিন ধরে কিভাবে এখানে থাকছো? শুধু হালকা হেসে মাথা নেড়ে বলল, থাকা ছাড়া উপায় কি? কিন্তু আমি একা থাকি না। কখনো কখনো মনে হয় ওই ছেলেটা এখন আমার কাছে আছে। আমি কথা হারিয়ে ফেললাম। রাত আরো গভীর হলো। আমরা দুজনে খাটে শুয়ে আছি। ঘড়িতে তখন প্রায় 1টা। করিডোরের বাতি নিভে গেছে, পুরো হস্টেল নিস্তব্ধ। হঠাৎ কানে এলো ঠক ঠক ঠক, কেউ যেন জানালার ঘিরে ধীরে ধীরে ঢুকছে। আমার বুকের ভিতরেরটা থমকে গেল। সজল চুপচাপ শুয়ে আছে, কিন্তু আমি তার নিঃশ্বাস দ্রুত হয়ে ওঠার শব্দ শুনতে পাচ্ছি। আস্তে আস্তে মাথা ঘুরিয়ে জানালার দিকে তাকাতেই দেখলাম গ্রিলের ওপারে অন্ধকারের মধ্যে অস্পষ্ট একটা ছায়া, লম্বা, স্থির আর ঠিক আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি জানালার দিকে তাকিয়ে একদম স্থির হয়ে গেলাম। ছায়াটা দাঁড়িয়ে আছে, নড়ছে না, অথচ ওর চোখ না আমি নিশ্চিত অন্ধকারের ভিতর থেকে দুটো জ্বলজ্বলে দৃষ্টি আমার ভেতরে ভেদ করে ঢুকেছে। আমার শরীরটা তখন ধক করে কেঁপে উঠল, গলা শুকিয়ে গেল, শব্দ বেরোতেই চাইছে না। পাশ ফিরে দেখি সজল হাঁকিয়ে তাকিয়ে আছে, কিন্তু কোনো কথা বলছে না। সজলের শুধু ঠোঁট কামড়ে শুয়ে আছে। একটু পরে আবার একই শব্দ, ঠক ঠক ঠক। শব্দটা আবার শুরু হলো। এবার জানালার গ্রিলে নয়, মনে হলো আমাদের দরজার কাছ থেকে। আমি হঠাৎ উঠে বসলাম। ভয়টা যেন বুকের ভিতরে চেপে ধরে আছে, কিন্তু তবুও জোর করে বললাম, সজল চলো বাইরে যাই। ও কিছুক্ষণ চুপ করে থেকে উঠে দাঁড়ালো, বলল, চলো নিচে কোয়ার্টারের কাছে যাই, উনি অনেক পুরনো, হয়তো কিছু জানেন। আমরা দ্রুত রুম থেকে বের হলাম। করিডোর ফাঁকা, বাতাস যেন আরো ঠান্ডা হয়ে আসে। পায়ের শব্দ প্রতিধ্বনির মতো বাজছে, যেন কেউ আমাদের পিছনে হাঁটছে। হোস্টেলের নিচতলায় গিয়ে কেয়ারটেকারের ঘরে ঢুকলাম। বৃদ্ধ মানুষটা একটা কেরোসিন ল্যাম্প জ্বালিয়ে বসেছিল। আমাদের দেখে অবাক হয়ে বলে, এই রাত দুপুরেই কি হলো তোমাদের, আর এখন এখানে কেন আসছো? আমি কিছু বলার আগে সজল হুড়মুড় করে বলল, চাচা, 210 নম্বর রুম, আবার ছায়াটা এসেছে। বৃদ্ধের চোখ হঠাৎ চকচক করে উঠল। তিনি ধীরে ধীরে আমাদের দিকে তাকালেন। বলেছিলাম না তোমাকে নতুন ছেলেটাকে সাবধানে রাখতে। আমার বুক কেঁপে উঠল। আমি কাঁপা গলায় বললাম, ছায়াটা কে, আসলে ব্যাপারটা কি? চাচা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, কয়েক বছর আগে এখানে রুবেল নামে এক ছাত্র থাকতো। মেধাবী ছিল, কিন্তু রাতে সে বারবার বলতো জানালার বাইরে কেউ তাকে ডাকছে। একদিন ভোরে ওর লাশ ঝুলে থাকতে পাওয়া যায়। তারপর থেকে মাঝে মাঝে ওই রুমে সেই ছায়াটা দেখা যায়। তিনি ল্যাম্পটা সামনে এগিয়ে ধরে বলেন, কিন্তু তোমাদের জন্য খারাপ খবরও আছে। সাধারণত যে ছায়াটা দেখা দেয় সেটা একরকম থাকে, কিন্তু যদি ছায়াটা রূপ বদলাতে শুরু করে তখনই সবচেয়ে ভয়ঙ্কর কিছু ঘটে। আমরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। কেয়ারটেকারের কণ্ঠ ভারী হয়ে উঠল, তোমরা কি লক্ষ্য করেছো আজকে ছায়াটা কেমন? আমি আর সজল দুজন একসাথে মাথা নেড়ে বললাম, চোখ জ্বলছিল। চাচার হাত কাঁপতে শুরু করলো। তিনি ফিসফিস করে বললেন, তাহলে দেরি হয়ে যাচ্ছে। কেরোসিন ল্যাম্পের ক্ষীণ আলো কেয়ারটেকারের মুখটা হঠাৎ যেন অচেনা লাগতে লাগলো, মানে কপাল ঘাম জমছে, কিন্তু কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়। তিনি আস্তে করে বললেন, শোনো, এই রুমে ফিরে যেও না আজ রাতে। রুবেলের ছায়া যদি তোমাদের ডাকতে শুরু করে, তার মানে তোমাদের ভিতর থেকে কাউকে একজনকে নিয়ে যাবে। আমার বুকের ভেতরটা ধক করে হিম হয়ে গেল। আমি সজলের গলা শুকিয়ে বলল, চাচা, তাহলে আমরা কি করব? চাচা এক মুহূর্ত চুপ থেকে বললেন, রাতে এখানে বসো, ভোর হলে তোমরা হয়তো বের হয়ে যেও। আর কিছুক্ষণের ভিতরেই ফজরের আজান দিবে, তারপরে তোমরা এই রুম থেকে বেরো। আমরা মাথা নেড়ে সম্মতি দিলাম, কিন্তু তখনই বাইরে হোস্টেলের করিডোরের থেকে ভেসে এলো এক অদ্ভুত শব্দ, যে শব্দ নিয়মিত চলছিল, ঠক ঠক ঠক, ধীরে ধীরে এগিয়ে আসছে, যেন সিঁড়ি বেয়ে নামছে। আমরা তিনজন স্থির হয়ে গেলাম। ল্যাম্পের আলোয় কাঁপতে লাগলো। হঠাৎ দরজা ফাঁক দিয়ে দেখলাম ছায়াটা নেমে আসছে, কিন্তু এবার আর শুধু স্থির নয়, ওর গড়ন বদলাচ্ছে, কখনো মানুষের মতো, কখনো বিকৃতি কোনো জানোয়ারের মতো। আর সেই লাল চোখ দুটো অন্ধকার ভেদ করে আমাদের দিকে জ্বল জ্বল করছে। মনে হচ্ছিল কোনো আগুনের ছায়া যেমন আগুন ধরলে পারে সারা ঘর আলোয় ভরে যায়, ঠিক তেমনই ওর চোখের আলোর উজ্জ্বলতা হয়েছিল। সজল আমার হাত চেপে ধরলো, ফিস ফিস করে বলল, রাজ, এটা তো আগে সে ছায়া নয়। আমার গলা শুকিয়ে কান শব্দ বের হচ্ছে না। কেরোসিন ল্যাম্পটা হঠাৎ করে ধপ করে নেমে গেল। ঘর ডুবে গেল সম্পূর্ণ অন্ধকারে। আমার কানে তখন শুধু একটাই শব্দ বাজছে, রাজ। মনে হলো খুব কাছ থেকে কেউ আমার নাম ধরে ডাকলো। আমি ঘাড় ঘোরাতে পারছিলাম, কিন্তু বুকের ভেতরে বুঝতে পারছিলাম ছায়াটা আর বাইরে নেই, এটা আমাদের ঘরের ভিতরে ঢুকে পড়ছে। আমি সজলের হাত চেপে ধরেছিলাম, কিন্তু ঠান্ডা হাত যেন আমার হাতে ধরে বসে থাকা নয়, বরং চুম্বকের মতো শক্ত হয়ে ধরছিল। ঘরের ভিতরে বাতাস যেন স্থির হয়ে গিয়েছে, শুধু ছায়ার উপস্থিতি অদ্ভুতভাবে ভারী করছে। আবার সেই কণ্ঠের রাজ, এবার অনেক কাছ থেকে। আমার চোখ বন্ধ করার সাহস নেই। আমি কেবল দেখতে চাইছিলাম ছায়াটা আসলে কিরকম। হঠাৎ ল্যাম্পের আলোয় আবার জ্বলল, আর তখনই ছায়া পুরোপুরি রূপান্তরিত। এবার ওর গড়ন মানুষ নয়, বরং অর্ধেক অদ্ভুত বিকৃতি প্রাণীর মতো, এবং দেহের একাংশ যেন বাষ্প হয়ে গেছে। আর চোখ দুটো লাল অগ্নি লাভার মতো। সজল চিৎকার করতে গিয়ে হঠাৎ কেঁপে উঠল। আমি নিজেকে শক্ত করে ধরে রাখলাম, কিন্তু অনুভব করলাম আমাদের চারপাশে বাতাস যেন চাপে আসছে। ঘরের প্রতিটা কোণা থেকে ঠান্ডা ছুঁড়ে মারে। কিছু বলতে চাইছিলাম, কিন্তু কণ্ঠ বের হলো না। তখনই ছায়া আছড়ে পড়ল আমাদের ঠিক পাশে, আর মুহূর্তের মধ্যে আমাদের চোখের সামনে পুরো রুমের আলো ঝলসে গেল। আমি ভিতর থেকে কাঁপছিলাম, সজল কাঁপছিল, আর ছায়া যেন আমাদের ভিতরে ভয়কে খুঁজে বের করছে। হঠাৎ চাচার কণ্ঠে ভেসে এলো, ভয় পেয়ে যাবেন না, আত্মার শক্তি ভয়কে পোষণ করে, তাই এ অত শক্তিশালী হচ্ছে। আমরা দুজনে স্থির হয়ে আছি, আর ছায়া আমাদের চারপাশে ধীরে ধীরে ঘূর্ণন ঘুরছে, যেন সময় থেমে গেছে। এক মুহূর্তের জন্য মনে হলো এটি আর বাস্তব নয়, আমরা যেন কোনো অন্য জগতে ঢুকে পড়েছি, যেখানে সময়, আলো এবং ছায়া সবাই ভয়কে জন্ম দেয়। আমি আর সজল দুজনে শুয়ে আছি, কেবল শ্বাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। ঘরের কোণে লাল চোখ দুটো এখনো জ্বল জ্বল করছে। সময় যেন থেমে গেছে। হঠাৎ ল্যাম্পের আলো নিভে গেল, পুরো রুমে অন্ধকার, শুধু সেই ছায়ার উপস্থিতি কেবল মাথার উপরে ভারী হয়ে আসছে। আমরা চোখ বন্ধ করি, চেষ্টা করি স্থির থাকতে, কিন্তু মনে হয় কেউ আমাদের কাছাকাছি চলে এসেছে। কানে বাজছে রাজ সজল। আমি গোপনে সজলের হাত চেপে ধরলাম। সে কাঁপছে, আমি কাঁপছি। অত্যন্ত ভয়কে জেনে সঙ্গে আছে এক অদ্ভুত উত্তেজনা। বাতাস হঠাৎ থেমে গেল, আর ছায়ার রূপ এখন আর বোঝা যাচ্ছে না। কখনো মানুষ, কখনো বিকৃতি, কোনো অদ্ভুত ছায়া, অপরিচিত অজানা। আমরা দুজনে স্থির হয়ে আছি। ঠিক সেই মুহূর্তে মনে হলো কিছু ঘটবে, কিন্তু কি হবে, কখন হবে তা এখনো অন্ধকারের মধ্যে লুকিয়ে আছে। ঘরের ভিতরে সবকিছু স্থির, শুধু একটাই নিশ্চিত, এখান থেকে আমরা কখনো আগের মতো স্বাভাবিক হতে পারবো কিনা তা কেউ জানে না। আর সেই লাল চোখগুলো এখনো আমাদের উপর ঝুলে আছে। পরিশেষে আমরা দুজনেই, সজল দুজনেই খাটে শুয়ে আছি। ঘরের প্রতিটা কোণে যেন নিঃশব্দ শ্বাস নিতে থাকে। লাল চোখগুলো এখনো ঝলমল করছে। কিছুক্ষণ আগে যা দেখেছি তার সারা অর্থ বোঝা যেন অসম্ভব। আমি নিজেকে জিজ্ঞেস করছি, কেন এমন কিছু ঘটছে? কেন আমরা এই ছায়ার মুখোমুখি? উত্তর নেই। সজল চুপচাপ, শুধু হাতে হাত রেখে যেন একে অপরের সাহস ধরে রাখছে। কানে বাজছে রাজ সজল। আমি চোখ বন্ধ করি, ভিতরে ভয় জমছে, কিন্তু সঙ্গে এক অদ্ভুত উত্তেজনা। মনে হলো সবকিছু যদি আমরা আগে থেকে জানতাম, ছায়ার রূপ, উদ্দেশ্যে সবকিছু, তাহলে হয়তো এত ভয় অনুভব হতো না। সজল হেসে বলল, কিছু কিছু রহস্য ভালোভাবে অসম্ভব থাকুক। সবকিছু জানতে পারলে জীবনটা কেমনে এক ধরনের পাংশা হয়ে যায়। আমি মাথা নাড়ালাম, সত্যি তো জীবন মানে কি সব সময় সব কিছু জানা? আমরা কিছু প্রত্যাশিত করে কিছু আশা করি, কিন্তু সব কিছু যদি একবারে নিজের ইচ্ছা মতো হয়ে যেত তাহলে জীবনটা তো কোনো মজাই রাখতো না। ছায়ার লাল চোখগুলো আমাদের উপর ঝুলে আছে অজানা উদ্দেশ্য নেই। আমরা জানি না পরবর্তী মুহূর্তে কি ঘটবে, কিন্তু একটি মাত্র বিষয় নিশ্চিত, ভয়, কৌতূহল এবং অসামত রহস্য জীবনকে জীবন্তই রাখে। আর তাই এই রাত, এই ছায়া, এই হোস্টেল 210 নম্বর রুমের ঘটনাটা শেষ হয়নি। শেষ কখন হবে কেউ জানে না, হয়তোবা একমাত্র আল্লাহ তাআলাই জানে এই গল্পের ইতি কখন ঘটবে বা শেষ কখন হবে। প্রিয় লিসেনার্স, এই গল্পের ব্যাখ্যা এখনো পর্যন্ত শেষ হয়নি। ইনশাআল্লাহ মেহেদী হাসান ভাইকে আমরা বলবো পরবর্তীতে হয়তো বা তিনি আমাদের আরো এই 210 নম্বর হোস্টেলের সম্পর্কে কিছু বলবেন। যেহেতু আমার জানা মতে মেহেদী হাসান ভাই এবং যিনি গল্পটি পাঠিয়েছেন হয়তোবা তিনি এ সম্পর্কে আরো বিস্তারিত জানাতে পারেন এবং আমাদের কমেন্টে অবশ্যই যেন তিনি লিখেন, যাতে আমরা প্রিয় লিসেনাররাও অপেক্ষা করছে যাতে এই রহস্যময় ঘটনাটি কখন উন্মোচন হবে বা কখন শেষ হবে। তো প্রিয় লিসেনার্স, এই গল্পে আমি দুটা বা কয়েকটা জিনিস বুঝতে পারি নাই যে এই গল্পে তারা কখন তাদের বেডে শুয়ে পড়লো, হয়তো বা ওরা একটা অদ্ভুত অ্যালার্মের মাধ্যমে বা অদ্ভুত কিছুর মাধ্যমে তারা পরবর্তী দেখে তারা খাটে শুয়ে আছে, কিন্তু এটা বলার দরকার ছিল, হয়তোবা তারা বলতে বা লিখতে ভুলে গেছে। তারপরও গল্পটা 210 নম্বর রুম নিয়ে যদি ঘটনা আরও যদি পান বা আমাদের কমেন্টে লিখতে ভুলবেন না। এবং আমাদের গল্প যদি বা ঘটনা যদি কেউ শেয়ার করতে চান আমাদের চ্যানেলে শুধু একটি মাধ্যমে খোলা, siamthehorrorworldbd@gmail.com। এই জিমেলের মাধ্যমে আপনি অডিও বা ভিডিও, অডিও বা লিখে আমাদের পাঠাতে পারেন, এছাড়া আর কোনো ওয়ে নাই। তো প্রিয় লিসেনার্স, আজকে যিনি আমাদের দুজন গল্প পাঠিয়েছেন, একজন হলো মেহরাজ যিনি মৃত্যুর প্রতিচ্ছবি, এবং আরেকজন পাঠিয়েছেন মেহেদী হাসান ভাই যিনি লিখছেন এই গল্পের শিরোনাম হলো রুম নম্বর 210 বা হোস্টেল 210। এই যদি প্রিয় লিসেনার্স আপনাদের কাছে যদি এই দুইটি গল্প ঘটনা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ইনশাআল্লাহ আরও অনেক ভয়ঙ্কর ঘটনা আসছে আমাদের চ্যানেলে, অতএব যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় লিসেনার্স, এই করে বলে আজকে আমি ঘটনা শেষ করছি। সবাই আপনাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।